আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে মেসেঞ্জারের তিনটি গুরুত্বপূর্ণ সেটিং শেয়ার করব। যেই তিনটি সেটিং আমরা যারা মেসেঞ্জার চালাই আমাদের সবারই কিন্তু খুবই দরকার। এক নাম্বার সেটিং, মেসেঞ্জারে আপনার লোকেশন কেউ ট্যাগ করে বের করতে পারবে না। দুই নাম্বার সেটিং, আপনার মেসেঞ্জারে শুধু আপনিই প্রবেশ করতে পারবেন, অন্য কেউ আপনার মেসেঞ্জারে প্রবেশ করতে পারবে না। তিন নাম্বার যে সেটিংটা দেখাবো, আপনাকে কেউ মেসেজ দিলে সেটা নোটিফিকেশনে কিন্তু শো করে, বাট আজকের এই ভিডিওটা দেখার পর সেই নোটিফিকেশন আপনার সেই মেসেজটা আর শো করবে না। I mean আপনার লক না খোলা পর্যন্ত সেই মেসেজটা অন্যরা আর পড়তে পারবে না। তো আশা করি বুঝতে পারছেন এই তিনটি সেটিং আপনাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। তো আর কথা না বাড়িয়ে সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাব। তবে এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো প্রতিদিনই কিন্তু আমাদের চ্যানেলে আসতে থাকবে। যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
মোবাইল থেকে ফার্স্ট অফ অল শুরুতে আপনি চলে যাবেন মেসেঞ্জারে। মেসেঞ্জারে আসার পর বাম পাশে দেখুন উপরে থ্রি ডট লাইন, এই থ্রি ডট লাইনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে। এখানে দেখুন সেটিং আইকন, এই সেটিং আইকনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে। আপনি এখান থেকে স্ক্রল করে একটু নিচে চলে আসবেন। আসার পরে এখানে একটা অপশন পেয়ে যাবেন নোটিফিকেশন অ্যান্ড সাউন্ড। এই নোটিফিকেশন অ্যান্ড সাউন্ড লেখা এই অপশনটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে স্ক্রল করে একটু নিচে চলে আসবেন। আসার পরে এখানে একটা অপশন পেয়ে যাবেন নোটিফিকেশন প্রিভিউস। আপনি এখান থেকে এই নোটিফিকেশন প্রিভিউস এই অপশনটাকে ক্লিক করে অফ করে দিবেন। ক্লিক করে অফ করে দিলে কি হবে, যখন আপনাকে মেসেঞ্জারে কেউ মেসেজ দিবে সেই মেসেজটা কিন্তু আর নোটিফিকেশনে শো করবে না। সে কী মেসেজটা দিয়েছিল সেই মেসেজটা দেখতে হলে সরাসরি মেসেঞ্জারে এসে তারপর দেখতে হবে। তো আশা করি এই সেটিংয়ের কাজটা আপনারা বুঝতে পারছেন। এরপর আপনারা এখান থেকে উপরে দেখুন বাম পাশে ব্যাক বাটন, ব্যাক বাটনে ক্লিক করে বেরিয়ে চলে আসবেন। দেন এখানে একটা অপশন পেয়ে যাবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি বলে। আপনারা এই প্রাইভেসি অ্যান্ড সেফটি এই অপশনটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে একটা অপশন পেয়ে যাবেন অ্যাপ লক বলে। এখান থেকে এই অ্যাপ লক লেখা এই অপশনটার উপর একটা ক্লিক করবেন। এখন এইখান থেকে এই অপশনটাকে ইনেবল করে দিবেন। ইনেবল করে দেওয়ার পর এইখানে আপনারা আপনাদের ইচ্ছা মতো একটা লক দিবেন, ফিঙ্গারপ্রিন্ট বা প্যাটার্ন বা আপনারা যেই লকটা দিতে চান সেই লকটা দিয়ে দিবেন। আর সিকিউরিটি পারপাস আপনারা এখন আমার ডিসপ্লেটা কালো দেখতেছেন। তো লকটি সেট করে দেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে। আপনি এখন এইখান থেকে এই যে আফটার এ লিভ মেসেঞ্জার এই অপশনটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর এইখান থেকে এখন যখন আপনি ব্যাক করে বেরিয়ে আসবেন মেসেঞ্জার থেকে, আপনি যখন এরপর আবার মেসেঞ্জারে প্রবেশ করতে যাবেন তখন ওই লকটি দিয়ে আপনাকে মেসেঞ্জারে প্রবেশ করতে হবে। আর ওই লকটি তো আপনি ছাড়া আর কেউ জানে না। তো আপনার মেসেঞ্জারে আর কেউ প্রবেশ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত লক আপনি না বলবেন। তো আশা করি এই সেটিংয়ের কাজটা আপনারা বুঝতে পারছেন। এখন এইখানে উপরে দেখুন বাম পাশে ব্যাক বাটন, আপনি এই ব্যাক বাটনে ক্লিক করে ব্যাক করে বেরিয়ে আসুন। এখন আপনি এইখান থেকে স্ক্রল করে একদম নিচে চলে আসবেন। আসার পর এখানে একটা অপশন পেয়ে যাবেন Protect I P address in call, আপনি এখান থেকে যে protect I P address in call লেখা এই অপশনটার উপরে একটা ক্লিক করবেন। এখন এইখান থেকে যে protect I P address in call এই অপশনটাকে ক্লিক করে আপনারা জাস্ট অ্যালাউ করে দিবেন। এখন আপনি মেসেঞ্জারে যার সাথেই কথা বলেন না কেন, অপর পাশ থেকে সে যদি চায় আপনার লোকেশন ট্যাগ করে আপনাকে খুঁজে বের করবে, তাহলে কিন্তু আপনার লোকেশন আর ট্যাগ করে সে আপনাকে খুঁজে বের করতে পারবে না। আপনার কাজ শেষ, আপনি এখন এইখান থেকে ব্যাক করে বেরিয়ে চলে আসুন।
সো গাইস, এই ছিল আমার মেসেঞ্জারের তিনটি গুরুত্বপূর্ণ সেটিং। ভিডিও দেখে যদি কোথাও না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও দেখে যদি উপকার হয়ে থাকে, নতুন কিছু শিখতে পেরেছেন বলে মনে হয়ে থাকে, কোনো কৃতজ্ঞতা বোধ থেকে থাকে, তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে, ভিডিওতে একটা লাইক করার রিকোয়েস্ট থাকবে, আর সুন্দর একটা কমেন্ট করার রিকোয়েস্ট থাকবে। সো গাইস, এই ভিডিওটা আর বেশি লেন্দি করবো না, এই ভিডিওটা এখানেই শেষ করে দিব। দেখা হবে সামনে কোনো এক গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।